গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বেহালা বাজানোর ভিডিওটা আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেননি তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটা দেখুন। গতকালকে এই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছিল উনি কি বেহালাটাকে বাজানোর চেষ্টা করছিলেন নাকি গলা টিপে বেহালাটাকে হত্যা করার চেষ্টা করছিলেন। মানে আজ পর্যন্ত কোনো বেহালা বাদককে, কোনো মিউজিশিয়ানকে এইভাবে বেহালা ধরে বাজাতে আমি দেখিনি। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে ওনার এই বেহালা বাজানো দেখে পেছনে দাঁড়িয়ে থাকা দাঁত কেলানে বাঞ্ছারামগুলো হাততালি দিচ্ছিল আর হাসছিল। এদেরকে দেখে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই বিখ্যাত কবিতা উলঙ্গ রাজার কয়েকটা লাইন খুব মনে পড়ে। কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী উমেদার প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। আসলে এই দাঁত কেলানে বাঞ্ছারামেরাও খুব ভালো করে জানে মমতা বন্দ্যোপাধ্যায় বেহালাটাকে ঠিক করে ধরতেও পারেননি, বাজাতেও পারেননি, কিন্তু হাততালি দিচ্ছে। এরা খুব ভালো করে জানে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি আঁকতে পারেন না, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আঁকা দেখে এরা হাততালি দেয়, এরা বাবা করে, এরা প্রশংসা করে, বাহ দিদি বাহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের গান শুনে এরা হাততালি দেয়, প্রশংসা করে, কারণ এরা খুব ভালো করে জানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা শুনতে খুব ভালোবাসেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাততালি শুনতে খুব ভালোবাসেন, তাই হাততালি দিতে হবে। আর হাততালি দিলেই সংসার চলবে, হাততালি দিলেই কেউ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে টিকিট পেয়ে যাবে, হাততালি দিলেই কেউ ইন্ডাস্ট্রিতে খুব সহজেই কাজ পেয়ে যাবে, ভালো ভালো সিনেমা পেয়ে যাবে, একুশে জুলাইয়ের মঞ্চে থাকতে পারবে। তাহলে হাততালি দিতে সমস্যা কোথায়? রাজা যে উলঙ্গ, রাজার শরীরে যে কাপড় নেই, এটা সবাই জানে। যারা পেছনে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে তারাও খুব ভালো করে জানে, কিন্তু কেউ বলবে না রাজাকে আঙুল তুলে যে আপনি উলঙ্গ। উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতি আশা করি আপনারা সকলেই জানেন। এখনও পর্যন্ত যে খবর পেয়েছি, যে আপডেট পেয়েছি, সাতাশ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। অনেকেই ঘর ছাড়া, ঘর বাড়ি সব জলের তলায় ডুবে গেছে, রাস্তাঘাট ধসে গেছে, বহু পর্যটক আটকে রয়েছেন, বাড়ি ফিরতে পারছেন না। সেনাবাহিনী, এনডিআরএফ সবাই উদ্ধার কাজ চালাচ্ছে, কিন্তু এই রাজ্যের প্রশাসন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে রয়েছে। মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, বেহালা বাজাচ্ছেন, শিল্পীদেরকে নিয়ে নাচানাচি করছেন। আসলে কলকাতার মানুষরা কোনোদিনই উত্তরবঙ্গের মানুষদেরকে মানুষ মনে করেনি। সিপিএম আমলেও আমরা দেখেছি কলকাতায় বসে উত্তরবঙ্গের সিদ্ধান্ত নেওয়া হতো, কলকাতায় বসে উত্তরবঙ্গ চালানো হতো। এখনও তাই হচ্ছে, তৃণমূল আমলেও তাই হচ্ছে। মুখ্যমন্ত্রী কতদিন গেছেন উত্তরবঙ্গে? বছরে কতদিন উনি উত্তরবঙ্গে থাকেন? তৃণমূলের যেসব নেতারা রয়েছেন, হেভিওয়েট নেতারা, তারা তো সবাই কলকাতার। চন্দ্রিমা ভট্টাচার্য বলুন, ববি হাকিম বলুন, যারা গুরুত্ব পায় তৃণমূলের সব থেকে বেশি যাদের গুরুত্ব, তারা তো সবাই কলকাতার।
তারা কলকাতায় বসে রাজনীতি করেন। তারা উত্তরবঙ্গে কতদিন গেছেন? কলকাতায় বৃষ্টি হলে, জল জমলে ববি হাকিম স্যান্ডো গেঞ্জি পরে, ববি হাকিম হাফ প্যান্ট পরে নেমে পড়েন, কিন্তু উত্তরবঙ্গে তো কোনো তৃণমূলের নেতারা হাফ প্যান্ট পরে উদ্ধার কাজ চালাচ্ছেন না। আমি তো দেখলাম বিজেপি নেতারা নেমে পড়েছেন, বিজেপির এমপি এমএলএ যারা রয়েছেন, রাজু বিস্তা থেকে শুরু করে শঙ্কর ঘোষ থেকে শুরু করে আরও যারা বিজেপির এমপি এমএলএ রয়েছেন, নেতারা রয়েছেন, তারা সবাই মাঠে ময়দানে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা গিয়ে তাদের ফেসবুক চেক করতে পারেন। তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে ফটো রয়েছে, ভিডিও রয়েছে, তারা যে কাজ করছে সেটা চোখে পড়বে আপনার। কিন্তু কলকাতার যারা নেতা রয়েছেন তারা আনন্দ করছেন, তারা ফুর্তি করছেন, তারা উৎসব পালন করছেন, তারা ঢাক বাজাচ্ছেন, তারা ঢাকের তালে কোমর দোলাচ্ছেন, শিল্পীদের নিয়ে মঞ্চে নাচানাচি করছেন। উত্তরবঙ্গের মানুষকে এরা কোনোদিন, এই জন্যই উত্তরবঙ্গের মানুষও তৃণমূলকে ছুড়ে ফেলে দিয়েছে। আপনি দেখুন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, আপনি দেখুন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, আপনি দেখুন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, উত্তরবঙ্গে তৃণমূল সবসময় পিছিয়েই রয়েছে। কোথাও হয়তো আগে পরে জিতেছে, কয়েকটা সিট হয়তো বাড়তে পারে, কিন্তু তুলনামূলকভাবে উত্তরবঙ্গে তৃণমূল কোনোদিনই ভালো ফল করেনি। এই তৃণমূল সরকার কোনোদিনই উত্তরবঙ্গের মানুষদের গুরুত্ব দেয়নি। শুধু তৃণমূল না, সিপিএমও কোনোদিন গুরুত্ব দেয়নি। গতকালকে দেখলাম কলকাতাতে সিপিএম গাজার জন্য, প্যালেস্তাইনের জন্য মিছিল করছে। প্রধানমন্ত্রীকে এসএফআই চিঠি পাঠিয়েছে যে প্যালেস্তাইনের সহযোগিতা পাঠাতে হবে, ত্রাণ পাঠাতে হবে। কিন্তু উত্তরবঙ্গের মানুষ যে জলে ডুবে মারা যাচ্ছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। উত্তরবঙ্গের মানুষকে যে ত্রাণ পাঠাতে হবে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, সেই চিন্তা তাদের মাথায় নেই। তারা প্যালেস্তাইন, কোথায় প্যালেস্তাইন ভাবুন, ভারতবর্ষ থেকে কত হাজার কিলোমিটার দূরে প্যালেস্তাইন, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। কিন্তু উত্তরবঙ্গে যে মানুষ জলে ডুবে মারা যাচ্ছে, মানুষ বাড়িঘর ছাড়া, মানুষের বাড়িঘর ডুবে গেছে, মানুষের গবাদি পশু ভেসে গেছে, সেই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের ত্রাণের কথা এরা একবারও ভাবছে না। এরা কলকাতাতে গতকালকেও প্যালেস্তাইনের জন্য মিছিল করেছে, গাজার জন্য মিছিল করেছে। গতকালকেই নরেন্দ্র মোদীকে এসএফআই, বামপন্থীদের যে ছাত্র সংগঠন, তারা চিঠি পাঠিয়েছে। এই হচ্ছে এদের অবস্থান। আগেও কখনো এরা উত্তরবঙ্গের মানুষকে মানুষ মনে করেনি, এখন উত্তরবঙ্গের মানুষকে এরা মানুষ মনে করে না। আজকে যারা উত্তরবঙ্গের তৃণমূল নেতারা রয়েছেন, উদয়ন গুহদের মতো নেতারা, যারা বড় বড় কথা বলেন, বড় বড় ভাষণ দেন, বড় বড় হুমকি দেন, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন উত্তরবঙ্গের মানুষ বিপদে পড়ে, উত্তরবঙ্গের মানুষ সমস্যায় পড়ে, তখন উদয়ন গুহদের মতো নেতাদের কোনো খোঁজ খবর থাকে না। বাড়িতে চাদর চাপা দিয়ে ওনারা ঘুমিয়ে পড়েন। যখন বড় বড় ডায়লগ দিতে হয়, বড় বড় হুমকি দিতে হয়, তখন দেখবেন উদয়ন গুহরা সবার আগে। এই রাজ্যের সরকার মাদ্রাসার জন্য সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করে, আর উত্তরবঙ্গের জন্য বরাদ্দ করে মাত্র আটশো কোটি টাকা।
তাহলে ভাবতে পারছেন এরা উত্তরবঙ্গের মানুষকে কতটা মানুষ মনে করে? অবশ্য এইসব কথা বলে লাভও নেই, এদের ঘুম কোনোদিন ভাঙবে না, কিন্তু উত্তরবঙ্গের মানুষকে ভাবতে হবে।